চলে যায় মরি হায়, বসন্তের দিন চলে যায়, চলে যায়। দূর শাখে পিকো ডাকে, বিরামবিহীন মরি হায় চলে যায়। বসন্তের দিন চলে যায়, চলে যায়। অধীর সমীর ভরে উচ্ছ্বসী বকুল ঝরে, অধীর সমীর ভরে উচ্ছ্বসী বকুল ঝরে। গন্ধ শনে হলো মন সুদূরে বিলীন, অধীর সমীর ভরে উচ্ছ্বসী বকুল ঝরে। গন্ধ শনে হলো মন সুদূরে বিলীন। পুলকিত আম্রবীথি, পুলকিত আম্রবীথি ফাল্গুনেরই তাপে, মধুকর গুঞ্জরণে ছায়াতল কাঁপে। পুলকিত আম্রবীথি ফাল্গুনেরই তাপে, মধুকর গুঞ্জরণে ছায়াতল কাঁপে। কেন আজি অকারণে সারা বেলা আনমনে সারা বেলা, কেন আজি অকারণে সারা বেলা আনমনে সারা বেলা। পরাণে বাজায় বীণা কে গো উদাসীন মরি হায় চলে যায়। বসন্তের দিন চলে যায়, চলে যায়। দূর শাখে পিকো ডাকে, বিরামবিহীন চলি চলে যায়। মরি হায়, বসন্তের দিন চলে যায়, চলে যায়। ধন্যবাদ।